দলে দলে ক্যান্টনমেন্টে প্রবেশ করছে সেনা সদস্যরা। চারিদিকে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা। কি হচ্ছে ক্যান্টনমেন্টের ভেতরে এ নিয়ে শুরু জল্পনা। হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্ট ঘিরে উত্তপ্ত রাজনীতির মাঠ। ঠিক তখন আবার কেউ ক্যান্টনমেন্ট দিয়ে দিচ্ছে হুমকি, সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দেওয়া কিংবা সেনা সদর দপ্তর উড়িয়ে দেওয়া, এমনকি ক্যান্টনমেন্ট দখলের হুঁশিয়ারি দিচ্ছেন। তাহলে কি সেনাবাহিনীকে নিয়ে বাইরে থেকে কোনো উস্কানি দিচ্ছে, নাকি বড় কোনো ছক কষছে? এরই মধ্যে ক্যান্টনমেন্টে প্রবেশ করছে সেনা সদস্যরা। কয়েকটি গাড়ির বহরও দেখা গেছে। সেনাবাহিনীকে নিয়ে একটা ষড়যন্ত্র চলছে তা নিয়ে যখন উত্তাল দেশ, ঠিক এমন সময় ক্যান্টনমেন্টে সতর্ক অবস্থানে সেনাপ্রধান ঠান্ডা মাথায় সামাল দিচ্ছেন কঠিন পরিস্থিতি। সেনাবাহিনী থেকে বিবৃতি দেওয়া হয়েছে। কয়দিন ধরে সেনাবাহিনীতেও এ নিয়ে চাপা ক্ষোভ দেখা দিয়েছে। তবে এবার ক্যান্টনমেন্ট ঘিরে বেশ নিরাপত্তা জোরদার করেছে বাংলাদেশ সেনাবাহিনী।